আসসালামু আলাইকুম সবাইকে। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থীরা, তোমাদের আজকে আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তোমাদের যে বাংলা পরীক্ষাটা হবে 100 মার্কের, টোটালি একটা সেপারেট পরীক্ষা হবে, যেখানকার মধ্যে তুমি জানো তোমার বাংলা প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র, প্রথম পত্রের মধ্যে গদ্য পদ্য, দ্বিতীয় পত্র লিখিত অংশ আছে, নির্মিত অংশ রয়েছে, আবার আনন্দ পাঠ। সো লিখিত অংশের যে পার্টটা, সে পার্টের মধ্যে আসলে টোটালি 30টা মার্ক যুক্ত আছে, সেটা নিয়ে A to Z। So আজকের এই ক্লাসটা করার মাধ্যমে বা এই ভিডিওটার মাধ্যমে তুমি তোমার বাংলার যে 3-4টা পোর্শন রয়েছে, আসলে বেসিক্যালি 4টা পোর্শনে এক্স্যাক্টলি কোনটাতে কতটুকু সময় দিবা, কিভাবে লিখবা এবং কি কি পড়বা, বার্ষিক প্লাস বৃত্তি পরীক্ষা A to Z ইনশাল্লাহ জানতে পারবা। চলো তাহলে শুরু করি। প্রথমেই যদি আমরা দেখে ফেলি যে আমাদের বাংলার মধ্যে বেসিক্যালি আছে কি কি। সো দেখো তো ভাই, নির্মিতি অংশের মধ্যে রয়েছে পত্র রচনা, যেটার জন্য আমাদের 5 মার্ক। ওকে, সারাংশ বা সারমর্ম যে কোনো একটা থাকবে, একটাই লিখতে হবে, কোনো অপশন নাই, এটা থাকবে আমাদের 5 মার্ক। ভাব সম্প্রসারণ একটা থাকবে, একটা লিখবো, 5 মার্ক। এবং প্রবন্ধ রচনা, এইখানে একমাত্র পুরো বৃত্তি পরীক্ষার মধ্যে এমসিকিউ বাদে কোথাও যদি কোনো একটা অপশন দিয়ে থাকে সেটা হচ্ছে একেবারে মিলায় নাও, এই যে আমাদের প্রবন্ধ রচনা, এখানে আমাদের দুইটা থাকবে, এই দুইটা থেকে একটা লিখতে হবে, 15টা মার্কের। ক্লিয়ার? সো এখানে আমরা অন অ্যান এভারেজ চিন্তা করে আছি পুরো 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা মতন টাইম ইনভেস্ট করবো, 60 minute. But to be honest 60 minute লাগবে না, আমরা এখান থেকে সময় বাঁচাতে পারবো ইনশাল্লাহ। কোনটাতে কতটুকু পরিমাণে সময় দিবা সেটার কথা আমি বলে দিচ্ছি, সময় বাঁচাবো ইনশাল্লাহ। হ্যাঁ, সো দেখো প্রথমেই পত্র রচনা 5 মার্কের জন্য আছে এটা, এটা তুমি 10 মিনিটের মধ্যেই করবা, 10 মিনিটের মধ্যে, আমি বলতেছি না 10 মিনিট লাগবে, 10 মিনিটের মধ্যে এটা আসলে পসিবল, ইজিলি পসিবল, এমন কঠিন কিচ্ছু না। আমি এখানে সাজেশনও দিব, পত্র কীভাবে লিখতে হবে, কী কী জিনিসগুলো লিখতে হবে, কোথায় কতটুকু মার্ক আছে সেটাও বলে দিব। ওকে, সার অংশ সারমর্ম, এটা লিটারেলি 5 মিনিট, এর বেশি যাওয়াই যাবে না, কারণ এটা লিখবাই তো তুমি 3 লাইন, ঠিক আছে? ওকে, ভাব সম্প্রসারণ এক্স্যাক্টলি এটা আমি বলবো 10 মিনিট, 10 মিনিট নাও তুমি এখানে, এখানে আমার কোনো সমস্যা নাই। ওকে, আর এই যে তোমার হচ্ছে যে প্রবন্ধ রচনা, এটা তুমি টাইম নিবা হচ্ছে 25 মিনিট, 25 থেকে 25 মিনিট, আমি বলছি না হচ্ছে যে 30 মিনিট, এরকমও না, 25 মিনিট, 25 মিনিটে লিখে ফেলবা। যদি লিখো তাহলে দেখো, আমি যদি তোমাকে বলি তোমার অন এভারেজ টার্গেট যদি এরকম হয়, তাহলে তুমি এখানে কতটুকু সময় বাঁচালা, এটা হচ্ছে কত দেখো তো 25 মিনিট, এটা হচ্ছে 10, 35 আর 5 40, 50। তুমি অলরেডি 60 মিনিটের ভিতর থেকে কিন্তু 10 মিনিট মতন বাঁচাইছো। এটা তুমি কোথায় যাবা জানো? সিকিউ লেখাতে, সিকিউ এবং ওই আনন্দপাঠ থেকে যে বর্ণনামূলক কোশ্চিন হবে সেটা লেখাতে হচ্ছে যে অ্যাপ্লাই করবা। ওকে, আচ্ছা, এখন এই লিখিত অংশে তুমি যদি ফুল মার্ক গ্র্যাব করতে চাও তাহলে কিছু জেনারেল নিয়ম আছে, সেই জেনারেল নিয়মগুলো একটু দেখো। এটার মধ্যে প্রথম যেটা, সেটা হচ্ছে লেখাটা হইতে হবে তোমার পরিচ্ছন্ন। এই যে দেখো আমি এখানে যা লিখলাম এটা পরিচ্ছন্ন হয়নি, তাহলে আমার সোনার বাংলা ধরো আমি লিখতে চাচ্ছি, এই লেখাটা কি আমার পরিচ্ছন্ন নাকি? দেখো তো একটু, সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। দেখো তো এটা কি পরিচ্ছন্ন লাগে? লাগা উচিত। কেন? এটা পরিচ্ছন্ন লাগার সিম্পলেস্ট কারণ হচ্ছে তোমরা অনেকে হাতের লেখা ভালো করার কোর্স করো, আমি জানি না কি জন্য, বাট যাই হোক, লেখা পরিচ্ছন্ন বা সুন্দর করার কারণটা আসলে তোমার উপরে। দেখো আমার এখানে যদি প্রত্যেকটা font size on an average same থাকে, একটা ফন্ট থেকে আরেকটা ফন্টের যে দূরত্ব, এই যে দেখো, এই যে এখানে এই যে একটা ফন্ট থেকে এই যে আকার থেকে রয়ের দূরত্ব, আ থেকে ময়ের দূরত্ব, মানে আকার থেকে দন্তনয়ের দূরত্ব, এই যে একটার থেকে আরেকটা দূরত্ব যদি আসলে ঠিক থাকে তাহলে অটোমেটিক্যালি লেখা দেখতে সুন্দর লাগবে, বুঝছো? বুঝছো? অটোমেটিক্যালি লেখা দেখতে সুন্দর লাগবে। আবার প্রত্যেকেরই লেখার একটা নিজস্বতা আছে, প্রত্যেকেরই হ্যান্ডরাইটিংয়ের একটা নিজস্বতা আছে, ওই নিজস্বতাটাকেও বজায় রাখবা, অন্য কারোটাকে কপি করতে হবে না, ঠিক আছে? ডাক্তারের লেখা হইতে হবে না, আবার টাইপ লেখা হইতে হবে না। তোমার যে নিজস্বতা সেটাকে জাস্ট আমি যে কথাটা বললাম, একটা ফন্ট থেকে একটা ফন্টের দূরত্ব, একটা শব্দ থেকে একটা শব্দের দূরত্ব, এটাকে ঠিক রাখো, বিলিভ মি তোমার লেখা সুন্দর দেখতে বাধ্য, ওইটাই হইতে হবে। লেখা পরিচ্ছন্ন লেখার মানেটাই হচ্ছে এটা। আর কাটাকাটি থেকে একেবারে সাবধান, কাটাকাটিটাকে সুন্দর করে একটা দাগ দিয়ে কেটে দিবা এবং এটাকে একটা এন্টিটি বা শব্দ মনে করে অন্য আরেকটা শব্দ লেখা শুরু করবা, ঠিক আছে? অনেকে এটি কি এরকম করা যাবে না, এই একেবারে ঘিজিবিজি ঘিজিবিজি মনে হচ্ছে ফুটো করে পার করে দিবে, এমন মোটেও না। ক্লিয়ার? ওকে, আশা করি বুঝতে পারছো। এরপরে আসো নিয়ম মেনে লেখা। নিয়ম মেনে লেখা বলতে সারমর্ম সারাংশ 3 পেজ লিখলা, কেন ভাই? আধা পেজ লিখলা, কেন ভাই? হায়েস্ট 3 লাইন, হায়েস্ট কত? 3 লাইন, এর বেশি না, কখনোই না। তোমার লেখা 3 লাইন, তোমার লেখা 3 লাইন, তোমার লেখা তো বড়, বইয়ের সমানও না, তোমার লেখা 3 লাইন, এর বেশি না। 3টা বাক্য দিয়ে সম্পূর্ণ সব কিছুটা ফুটায় ওঠার চেষ্টা করো, ফুটায় তোলার চেষ্টা করো। পত্র রচনা লিখতে আসো তো আসোই, প্রবন্ধ রচনা লিখছো হচ্ছে মাত্র 1.5 পেজ, তুই মার্ক পাবি বল? তুই মার্ক পাবি? পাবি না তো। সো এই নিয়মটা কোনটার কোথায় কীরকমভাবে লিখতে হবে সেটা মেনে টেনে লিখবা আর কি, ঠিক আছে? যেমন হচ্ছে ভাব সম্প্রসারণ, এটা লিখবা হচ্ছে কত? 2 থেকে 2.5 পেজ, অবভিয়াসলি লিখবা, আমি নিজে বলবো 2 থেকে 2.5 পেজ লিখতে, খুব কঠিন কিছু মোটেও না, আমি শিখাই দিচ্ছি কেমনে জায়গা বাড়ে। ওকে, এরপরে আসো প্রাসঙ্গিকতা ঠিক রাখা, এটা আমি বারবার বলতেছি। ধরো তোমার আসছে এ জার্নি, মানে জার্নি বাই ট্রেন বা বাস জার্নি বা ট্রেন জার্নি, বিশেষ করে ট্রেন জার্নিতে তুমি হচ্ছে যে লিখলা ট্রেনের টিকিট কাটার জন্য সকালবেলা বের হইতে হয়েছে, সকালবেলা কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু পাও নাই, তাই তুমি পরে বিকাশের দোকান থেকে টাকা উঠাইতে গেছো, বিকাশের দোকানে যাই দেখতেছো দোকান খোলা নাই, দোকান খোলা আছে দোকানদার ঘুমাইতেছে, তোমাকে হচ্ছে এখন টাকা উঠাইতে দিবে না, এখন সার্ভার ডাউন, এই সেই নিয়ে অনেক প্যারাই ভোগাইছো। এটা তো তোর ট্রেনের জার্নির অংশ না। হায়েস্ট তুই লিখতে পারিস যে আমি ট্রেন জার্নি করতেছিলাম তখন আমার হচ্ছে যে আসলে টিকিট পাইতে একটা কী হয়েছে, ঝামেলা হয়েছে, একটা প্যারা হয়েছে, এমন পর্যন্ত। বাট ওই ট্রেনের লাইনে দাঁড়িয়ে থেকে কোন ভিক্ষুকের সাথে তোমার ঝগড়া লাগছে, এই রিলেটেড জিনিসপাতি কি এখানে আসলে ইনক্লুড করার মতো? অবশ্যই না। এই প্রাসঙ্গিকতাটাকে ঠিক রাখো, জিনিসগুলোকে ঠিক রাখো, তাহলে অটোমেটিক হচ্ছে যে তোমার লেখাও সুন্দর হবে, মার্কও ইনশাল্লাহ তুমি ভালো গ্র্যাব করতে পারবা। চলো এবার একেবারে মানে টপিক ওয়াইজ ওইটা সাজেশন প্লাস হচ্ছে যে নিয়মাবলীগুলো শিখে ফেলি। প্রথমত আসো দেখো পত্র রচনা, এটা 3 ধরনের হতে পারে ভাই। পত্রটা এক হইতে পারে ব্যক্তিগত পত্র, এটা হবে বিয়ের দাওয়াত দিচ্ছ তুমি, প্রিয় বই সম্পর্কে তোমার বন্ধুকে জানাইলা। এখানে আসলে থাকে কি বলতো, শুরুতে থাকে হচ্ছে যে তারিখ, কত তারিখে তুমি পত্রটা লিখতেছো, কোথা থেকে লিখতেছো, এই অংশ। তারপরেই দিয়ে দিলা হচ্ছে যে প্রিয়, তোমার প্রিয় বন্ধু হচ্ছে সাইদ, প্রিয় সাইদ, ঠিক আছে। তারপরে তুমি লেখা শুরু করলে, আশা করি ভালো আছো, অমুক সমুক, আজকে আমি তোমাকে এই বিষয় নিয়ে কথাবার্তা বলবো, লিখতে যাচ্ছি। লেখা শেষ করলাম মূল বডি লিখে, তারপরে শেষের দিকে দিয়ে দিলা ঠিক আছে আজকে সো নো মোর টুডে, আজ আর নয়, ইনশাল্লাহ ভালো, মানে ভালো থাকো, দেখা হবে ইনশাল্লাহ, ছোটদের ভালোবাসা, বড়দের হচ্ছে যে সম্মান শ্রদ্ধা, সালাম দিও, শেষ। তারপরে হচ্ছে তোমার প্রিয়, তোমার নাম লিখে ফেললা। এরপরে এখানে খামটা হচ্ছে মাস্ট, খাম মাস্ট, খাম কি মাস্ট। এই যে এখানে থাকে কি আসলে ফ্রম, কোথা থেকে যাচ্ছে, মানে প্রাপক, মানে প্রেরক আর প্রাপক, প্রেরক এদিকে থাকবে প্রেরক, এখানে থাকবে কি প্রাপক। এই জিনিস যেন মাস্ট থাকে। এগুলাই হচ্ছে তোমার আসলে টোটাল মার্ক বাই মার্কের জায়গা। তুমি এটা লিখলা উপরের অংশ, তারপরে হচ্ছে যে প্রিয় সাইড দিয়ে বডি লিখলা, তারপরে কনক্লুশন লিখলা, তারপরে ইতি দিলা, তারপরে হচ্ছে তোমার খাম দিলা, তুমি এখানে ফুল মার্ক পাবা ইনশাল্লাহ, 5-এ 5 ইনশাল্লাহ। এবং এটা 1 থেকে 1.5 পেজ যেতে পারে, কোনো ইস্যু নাই, এটা কোনো সমস্যা নেই। এবার পত্র দেখো, আবেদনপত্র যদি আসে, আবেদনপত্রের ভিতরে তুমি হতে পারে ছুটি চেয়ে, তারপরে নলকূপ স্থাপনের জন্য, তারপরে পাঠাগার স্থাপনের জন্য আবেদনপত্র চাচ্ছ, হইতেই পারে। এখন এইটা লেখার ক্ষেত্রে কি অবশ্যই প্রথমেই যে জিনিসটা আসে বরাবর দিতে হয়। হ্যাঁ, তুমি কার কাছে লিখতেছো, ধরো তুমি নলকূপ স্থাপন করতে চাচ্ছ, কিন্তু মেসেজ দিয়েছো, মানে কিন্তু লিখতেছো হচ্ছে কার কাছে, মানে চেয়ারম্যান সাহেবের কাছে না লিখে তুমি লিখতেছো হচ্ছে বরাবর তোমার হেড স্যারের কাছে, তোমার বাসায় একটা নলকূপ স্থাপন করার জন্য। প্রাসঙ্গিকতা থাকলো থাকলো না, এগুলা যেন ঠিক থাকে। ওকে, বরাবর লিখলা, তারপরে তার ডেজিগনেশন দিলা, মানে ওনার নাম দিলা, তারপরে মানে ওনার পদবি যেটা, মানে প্রধান শিক্ষক, তারপরে ওনার ডেজিগনেশন মানে উনি হচ্ছে যে কোথাকার প্রধান শিক্ষক, এই অংশটুকু দিলা। তারপরে এখানে অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে বিষয়, এবং এই যে পুরো পত্রটা আসলে এক পেজের মধ্যেই লিখে শেষ করতে হবে। এবং আমি ইংরেজিতেও বলতেছিলাম একটা কথা, যে প্রায়ই দেখা যায় মানুষজন যে কাজটা করে, সেটা হচ্ছে এখানে নর্মালি কি দেয় না জানো, এই যে এখানে নর্মালি ওরা ওই যে মার্জিনই দেয় না, এমন ঘটে কিন্তু অনেক ঘটনা ঘটে যে মার্জিন দেয় না। সমস্যা নাই, মার্জিন দিলে দিবা, না দিলেও কোনো সমস্যা নাই। পত্রের ক্ষেত্রে কিন্তু দিতেই হবে, যদি আবেদনপত্র হয়, মানে অ্যাপ্লিকেশন যেটাকে বলতে, সেক্ষেত্রে মার্জিন নাও দেওয়া যেতে পারে। মার্জিন না দেওয়া একটা স্ট্যান্ডার্ড আসলে আবেদনপত্রের জন্য, বাট ওটা এত তোমাকে মেনটেন করা দরকার নেই, তুমি মার্জিন দিয়ে দিলা, কোনো সমস্যা নেই। ওকে, তারপরে তোমার কথাবার্তা লিখলা, বললা, যে সিদ্ধান্ত চাইলা যে আজীবন অনুগত থাকবো, তারপরে তুমি তোমার পরিচয় দিলা, ব্যাস শেষ, ডান। এই কয়টা তুমি মানে অ্যাজ এ সাজেশন হিসেবে পড়বা। এরপরে চলে আসো নিমন্ত্রণপত্র। নিমন্ত্রণপত্রে এক্সট্রা একটা জিনিস অ্যাড করতে হয়, এটা তোমাদের আসার চান্সেস কম, বাট স্টিল আমার কথা হচ্ছে বৃত্তি পরীক্ষা তো অবশ্যই পড়ে রাখবা, পড়ে রাখবা। নিমন্ত্রণপত্র আর সাধারণ পত্রের ভিতরে আহামরি কোনো পার্থক্য নাই, ব্যক্তিগত পাত্র এবং নিমন্ত্রণ পত্রের মধ্যে আহামরি কোনো পার্থক্য নাই। জিনিসটা হচ্ছে যে এখানে তোমাকে আসলে নিমন্ত্রণ পাঠানো হয় কোনো একটা প্রোগ্রামের নিশ্চয়ই, তাই না? হতে পারে কোনো একটা অনুষ্ঠান, হতে পারে বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন, হতে পারে কোনো ক্লাব থেকে আয়োজিত কোনো আলোচনা সভা, এরকম টাইপের। এখানে একটা জিনিস খালি যে তোমার যে প্রোগ্রামের ধারাবাহিকতা, যে মানে আসন গ্রহণ, তারপরে হচ্ছে যে ভাষণ, তারপরে হচ্ছে ধরো সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, হ্যাঁ, এটার প্রত্যেকটার একটা সময়সূচি খালি অ্যাড করে দিবা, জাস্ট একটা সময়সূচি অ্যাড, আর কিচ্ছু না। নিমন্ত্রণপত্রের বাদ বাকি সব কিছু পত্রের মতন। ক্লিয়ার?
ওকে, এবং এটা ওই বডি টডি লেখার পরে শেষের দিকে আসলে যে ধারাবাহিকতা, এটা লিখে অ্যাড করে দিবা। ডান। তাহলে আশা করি বুঝতে পারছো আমার পত্র রচনার A to Z আলাপ আলোচনা, এবং এখানকার ইনশাল্লাহ 5টা যে মার্ক আসবে সেটা আশা করি তোমার বাইরে আর যাবে না। ওকে, লিখবো কত? এক পেজ মাত্র। এরপরে চলে আসো সারাংশ সারমর্ম। সারাংশ সারমর্মের জিনিসটা হচ্ছে, দেখো বলেই দিছি মূল ভাব অনলি, অনলি মূল ভাব লিখবো, আর একটা এক্সট্রা কথা না। এবং ম্যাক্স কত লাইন হবে এটা? 3 লাইন, তোমার লেখা 3 লাইন হবে। সারাংশ সারমর্ম এই 8টা পড়ো, এই 8টা দেওয়া আছে। এখানে হচ্ছে সারাংশ দেওয়া, তুমি জানো গদ্যের অংশ থেকে যেটা হয় সেটা হচ্ছে সারাংশ, আর যেটা সারমর্ম সেটা হচ্ছে এখানে 8টা সারমর্ম, বুঝছো? এই তাহলে সারাংশ যে 4টা, এই 4টা কি কি পড়বা, এটা মাস্ট, এক্সট্রা তো পড়বাই, এক্সট্রা পড়বাই, এই 4টা হচ্ছে মাস্ট, প্রায়োরিটি দিয়ে পড়বা। এর ভিতরে প্রথমে আছে সময় ও স্রোত, কারোর জন্য অপেক্ষা করে না, জানো এটা পড়ছো। বিদ্যা মানুষের অমূল্য রত্ন, অমূল্য জিনিস। আচ্ছা, ছাত্র জীবন, ছাত্র জীবনের কি কাজকর্মগুলো ছিল সেটা রিলেটেড যে গদ্যাংশ। এবারে অপরের জন্য এই জীবন দিলে, মানে পুষ্প, ওই যে পুষ্প আপনার জন্য ফোটেন, এটা ভাব সম্প্রসারণে আসে ছিল বলতেছি। সো অপরের জন্য প্রাণ দিয়ে, মানে ত্যাগ, তিতিক্ষা, উৎসর্গ, এই জিনিসটা এখানে ফুটায় তোলা হয়েছে। ওকে, সারাংশ সারমর্মের জন্য তুমি পড়বা হচ্ছে ভাই সার্থক জনম মাগো জন্মেছি এই দেশে, এই অংশের যেটা সেটা। তারপরে ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল, এটা। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, এইটা। তারপরে আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে রে না শুধিতে হইবে ঋণ, দেখছো? যাই হোক, সো এই চারটা মাস্ট কমপ্লিট করবা। সারাংশ সারমর্ম লিখবা হচ্ছে কত? অনলি 3 লাইন্স, 3 লাইন্স মাত্র লিখবা, এবং সারাংশ সারমর্ম 3 লাইন লিখবা। এবং এটা কোথাকার? এটা জাস্ট হচ্ছে যে 5টা মিনিট সময়, আর কিচ্ছু না। ডান। এরপরে চলো আমরা চলে যাই আমাদের ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণের ক্ষেত্রে কিছু জিনিস আছে। একটা হচ্ছে সূচনা, বা এটাকে বলতে পারো হচ্ছে মূল ভাব। ভাব সম্প্রসারণের 3টা অংশ আমরা লিখবো এবং 3টা অংশে আমরা মিনিমাম 2 পেজ ঠেকানোর চেষ্টা করব। সূচনা, তারপর সূচনা প্লাস মূল ভাব, তারপরে হচ্ছে ভাই সম্প্রসারিত ভাব। এখানে একেবারে একেবারে ব্যাখ্যা বিশ্লেষণ করে লিখবা, বাট প্রাসঙ্গিক সম্প্রসারিত ভাব। তারপরে হচ্ছে ভাই উপসংহার, উপসংহার। এই কয়টা জিনিস আমরা হচ্ছে যে লিখব, উপসংহার। এই ডান। এই কয়টা জিনিস হচ্ছে যে আমরা টোটালি লিখব, উপসংহার। এই কয়টা জিনিস, এই 3টা বডি লিখবো এবং এই ভাব সম্প্রসারণ আমরা এই 4টা পড়বো এবং এই 3টা জিনিস মাস্ট ইনক্লুড করবো। দেখো এখানে কি কি বলতেছি ভাব সম্প্রসারণের ক্ষেত্রে। এখানে আমরা টাইম দিছি কিন্তু তোমাকে 10 মিনিট, তুমি এখানে 12 মিনিটও চলে যেতে পারে তোমার, এটা নিয়ে আমার কোনো ইস্যু নাই। 10 থেকে 12 মিনিট টাইম নিবা, বাট পত্রটা কিন্তু 10 মিনিটের ভিতরেই হবে, এর বেশি যাবে না। ওকে, সো দেখো যেটা বলতেছি, এই যে সূচনা বা মূল ভাব, এই সূচনা বা মূল ভাবের ভিতরে জিনিসটা থাকে কি, যে এক্স্যাক্টলি কি বলতেছে। ধরে নাও এটাই আমি বলতেছি যে পুষ্প আপনার জন্য ফোটে না। এটা আমি ভাবতাম যে পুষ্প আপনার জন্য ফোটে না, মানুষকে বলতেছি, বাচ্চাকালে ভাবতাম আসলে, বাট এটা আপনার না, এটা হচ্ছে আপনার, নিজের নিজের জন্য বলতেছে। মানে পুষ্প আসলে নিজের জন্য ফোটে না, মোমবাতি আসলে নিজে জ্বলে নিজের তো কোনো লাভ নাই, বরঞ্চ নিজের লস, ও নিজের লস করে বা নিজের ক্ষতি করে তোমাকে আলোকিত করতেছে বা তোমাকে আলো দেখাচ্ছে মোমবাতি। সো পুষ্প মোমবাতি জিনিসটা এরকমই, পুষ্প আমরা ইউজ করি, আমরা ব্যবহার করি, পুষ্প আপনার জন্য ফোটে না, মানে নিজের জন্য ফোটে না, এটাই বোঝাচ্ছে না আর কি, ঠিক আছে? তো এরকম মানুষ আছে, এরকম মানুষজনের জীবনটাই আসলে সব থেকে বেশি কি বলতে পারো হচ্ছে যে রঙিন, সব থেকে বেশি হচ্ছে যে সার্থকময় জীবন, যারা নিজের জন্য না মানুষের জন্য সারা জীবন দিয়ে গেছেন, ঠিক আছে, এরকম অনেক ব্যক্তিবর্গের উদাহরণ তুমি দিতে পারবা। তো এমন ওইটারই যেটা খালি মূল ভাব, মানে অল্প অংশের ভিতরে যে কথাটুকু টানবা সেটা প্রথমে, তারপরে সম্প্রসারিত ভাবের ভিতরে একেবারে ডিটেলস, মানে এটার মূল অর্থ কী, কী কী বুঝাইছে, এটার উদাহরণ কী কী দেওয়া যায়, A to Z সব কিছু। এরপরে চলে যাবা হচ্ছে ভাই উপসংহারের ভিতরে, তুমি এখানে একটা সিদ্ধান্ত টানলা উপসংহারের মধ্যে কি কি লিখবা এখানে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, এটা কমপ্লিট করবা। চরিত্র মানব জীবনের অমূল্য সম্পদ বা মূল্যবান সম্পদ, এটাও ইচ্ছা থাকলে উপায় হয় এবং পুষ্প আপনার জন্য ফোটে না, সব কিছু। এখানে কোনো ঘটনা বা স্টোরি বা গল্প লেখা শুরু করো না, হায়েস্ট উক্তি থাকতে পারে, হায়েস্ট কোনো মানব মানে কোনো জিনিসের ঘটনাটাকে তুমি তোমার ভাষায় লিখতে পারো, এতটুকুই। ওকে, এরপরে যাব আমরা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট এবং সব থেকে মার্ক যেখানে বেশি, সেটা কি আসলে বলো তো? প্রবন্ধ রচনা। 15টা মার্ক ভাই, 15টা মার্ক আছে এখানে। টাইমিং কত বলছিলাম আমি এখানে, তুমি 25 মিনিট নিবা সময়, 25 মিনিট। পয়েন্ট কয়টা লিখবা আমি খালি স্পেসিফিক বলে দিই, একেবারে সূচনা এটা তো লিখবাই, একবারে লিখবা হচ্ছে উপসংহার, এটাও তো লিখবা, আর মধ্যখানে এই দুইটা ছাড়াও মধ্যখানে লেখার চেষ্টা করবা আরও 23টা পয়েন্ট, আরও 23টি পয়েন্ট। এই 23টা পয়েন্ট বানানো চারটিখানি কথা না, আমি জানি। তুমি 23টা টার্গেট নাও, বিলিভ মি অ্যাটলিস্ট 20টা লিখতে পারবা। তুমি যদি 20টাও লিখো, তুমি ইনশাল্লাহ এখানে 15 মার্কের ভিতরে 14 থেকে 15 মতন পাবা। আমার টার্গেট এটাই। প্রাসঙ্গিক কথা লিখবো, পয়েন্ট লিখবো, বানায় লিখবো প্রয়োজনে। এবং তুমি যতগুলো রচনা পড়বা, এখানে আমি ধরো 6টা রচনার কথা বলছি, যতগুলো রচনা পড়বা ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে জাস্ট পয়েন্ট, ওই রচনাগুলোর কি পয়েন্ট, ওই রচনাগুলোর পয়েন্ট মনে রাখার চেষ্টা করবা। ভেতরের জিনিস অনেকগুলাই নিজের মতন করে একটু কম বেশি করে লেখা যায়, বাট পয়েন্টগুলো মাস্ট। ওকে, আচ্ছা, যেমন দেখো প্রথমটাই কি ছাত্র জীবন, পরেরটা হচ্ছে মানব কল্যাণে বিজ্ঞান, বিজ্ঞানের অবদান, পরেরটা হচ্ছে অধ্যবসায়, তারপরটা হচ্ছে জুলাই আন্দোলন। এটা কিন্তু এই টাইমের জন্য অবভিয়াসলি একটা ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে। এরপরে আসো আমার জীবনের লক্ষ্য, এম ইন লাইফ, এরপরে বাংলাদেশের নদ নদী। আবার সামনে মানে রিসেন্ট টাইমেই ধরো হচ্ছে যে সামনে মানে আসতেছে, শীতকাল আসতেছে, সো তোমার ষড়ঋতুর বাংলাদেশ, অথবা হচ্ছে যদি এখন ষড়ঋতু আর থাকেই না প্রায়, তারপরে তুমি এখানে একটা জিনিস ইনক্লুড করতে পারো যে তোমার প্রিয় কাল মানে কোনটা, শীতকাল, বর্ষাকাল, গ্রীষ্মকাল, কোনটা বেশি ভালো লাগে, শরৎ নাকি হেমন্ত, এমন এই অংশ। সো এই হচ্ছে তোমার এই প্রবন্ধ রচনার জন্য on an average সাজেশন R just guidance, যে এই এই করে আমরা লিখবো। এগুলা জিনিস এখন থেকেই খুব পরিমাণে লিখে লিখে প্র্যাকটিস করবা, লিখে লিখে প্র্যাকটিস। এগুলা পড়তে হয় না ভাই, বুঝছো? জিনিসটা হচ্ছে লিখতে হয়, এগুলা পড়তে হয় না। অঙ্ক যেমন পড়তে হয় না, এই জিনিসগুলো পড়তে হয় না, এগুলোকে লিখতে হয়, পড়তে হয়, লিখতে হয়। ওকে, সো A to Z সব কিছু কিন্তু তুমি আমাদের ক্লাস 8 Sure Scholarship প্রোগ্রামের মধ্যে পেয়ে যাবা। এটা হচ্ছে বাংলার মতন করে যতগুলো সাবজেক্টের তোমার পরীক্ষা হচ্ছে সবগুলো একেবারে ধরে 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 তোমাকে বোঝানো হচ্ছে, শেখানো হচ্ছে। অলরেডি এখানে আমাদের 800+ মানুষজন যুক্ত হয়ে গেছে এবং আমরা আসলে তোমাদের মতন এমন কৃতি শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য কৃতজ্ঞ।
টু বি অনেস্ট আমরা কৃতজ্ঞ আমাদের উপর ভরসা রাখার জন্য তোমাদের। So class 8 sure scholarship program এবং এইটারই যে হার্ড কপি, যেটা তুমি বার্ষিক প্রস্তুতি অথবা তোমার স্কলারশিপের প্রস্তুতির জন্য কালেক্ট করতে পারো, সেটা হচ্ছে আমাদের all in one master book. এখানে জাস্ট অতটুকুই দেওয়া আছে যতটুকু তোমার দরকার। দুইটারই ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে লিঙ্ক পাবা, তুমি হার্ড কপিটাও সংগ্রহ করতে পারো এবং আমাদের ক্লাস 8 শিওর স্কলারশিপ প্রোগ্রামের সাথে এখনই যুক্ত হয়ে যেতে পারো যদি যুক্ত না হও। আর যারা যুক্ত আছো তাদেরকে বলবো জাস্ট যে ক্লাসগুলো যে গাইডেন্সের ভিতরে তোমাদেরকে রাখা হচ্ছে সেটুকু চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে না, চোখ খুলে বুঝে নিজ স্বজ্ঞানে ফলো করতে থাকো। ইনশাল্লাহ তোমার বাসায় বৃত্তির নিউজ যেন পৌঁছায় সেটার একটা অংশীদার আমরাও হব। সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। এবং আশা করি বাংলার জন্য যতটুকু তোমার দরকার জানা ততটুকু তুমি লিখিত অংশের জন্য ইনশাল্লাহ পেয়ে গেছো। সবাই ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।